এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজার লেভেলের একটা ভর্তা। এর মধ্যে একটা দারুণ সিক্রেট ব্যাপার আছে। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি চুলাইতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিগুলো ফুটছিল আর তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা সিম, আর তার সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, আর একটা আলু আমি স্লাইস করে কেটে দিয়েছি। তো এগুলোকে এখন আমি সিদ্ধ করে নিব। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণের পর ঢাকনাটা খুলে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। সিম, টমেটো, আলু সব কিছুই পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো আমি একে একে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি টমেটোগুলোকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি, এর পরবর্তী পরবর্তীতে আমি সিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি আলুগুলোকেও পানি ছেঁকে তুলে নিচ্ছি। তো এগুলোকে তুলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও দিয়ে দিয়েছি চুলায়, আর তাতে বেশ কিছুটা শুকনো মরিচ আমি একটু ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। তো শুকনো মরিচটা আমি ভেজে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে চটকে নেব। আর তার আগে আমি টমেটো যে খোসাটা আসে সেগুলোকে ফেলে দিচ্ছি, আর সবগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তো সবগুলো আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব সেই সিক্রেট ব্যাপারটা। এর মধ্যে আমি একটা ডিমও দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আমার এই ভর্তার সিক্রেট রেসিপি। ডিমটা দেওয়ার কারণে ভর্তাটা টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তার সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচগুলো লবণ দিয়ে সুন্দর করে চটকে নিচ্ছি। শুকনো মরিচগুলো চটকানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব সর্ষের তেল। তো আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে সব কিছু আমি সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। ভর্তাটাকে এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি। তো আমি অন্য একটা জায়গায় ভর্তাগুলোকে তুলে নিচ্ছি। তো ভর্তাটা আমি তুলে নিয়েছি, আর দেখেন জাস্ট লুকটা অসম্ভব সুন্দর। আর উপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ভর্তাটা খেতে আরও অসম্ভব মজার লাগবে। এই রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক ও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে আজকেই বাসায় তৈরি করে ফেলুন। আজ এই পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।